হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার টিমমেটদেরকে নিয়ে এই ম্যাচ স্টার্ট দেওয়ার সাথে সাথেই আমাদের ম্যাচে পড়ে যায় বিবেচ, যার নাম হচ্ছে পাগলা রেজার, আপনারা সবাই অবশ্যই চেনেন। তো আমি ম্যাচ স্টার্ট দেওয়ার পরে জানতাম না যে এই ম্যাচে বিবেচ পড়ে যাবে। তো আমার দেখতেই পাচ্ছেন আপনার আমার সামনেই হচ্ছে বিবেচ। তো বিবেসের টিমমেটকে আমি চুদলিং পং করে দিয়েছি। বিবেসের টিমমেট এই বিবেসই আমাকে মেরে দিছে। ও ভাই সাব, বিবেস মার দিয়া থা হামারা সাবকো। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিবেস আমাকে মেরে দিচ্ছে। তো আমার টিমমেট ওকে নক করে দিছে। তো এখন আপনারা দেখেন পরে যা হলো আমাদের সাথে, আমাদের পুরো স্কোয়াডটা এই বিবেসেরা চুদলিং পং করে দিয়েছে।
এরপরে
দেখেন আমাদের টিমের যা আছে সবগুলো মরে গেছে, দেখছেন। তারপর বেঁচে আছে আমাদের পোষার। তো আমাদের পোষার দেখা যায় আমাদেরকে রিভাইভ দিতে পারবে। তো আমাদেরকে আবার রিভাইভ দিয়ে দিছে। তো আমরা আবার যাচ্ছি বিবেসকে মারার জন্য চুদলিং পং। তো এটা হচ্ছে আমাদের একটা বাইরের ডায়লগ চুদলিং পং, এটা দেখা যাচ্ছে সবখানে চলে চলছে। তো আমরা আবারই চলে যাচ্ছি বিবেসকে মানে মাইর দেওয়ার জন্য, মানে ওই আর কি মাইর খাওয়ার জন্য। দেখেন আপনারা সামনেই বিবেস। তো আমরা কি মারতে পারবো গাইস? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমরা কি মারতে পারবো। তো আমি এখানে কতক্ষণ দাঁড়িয়ে আমার সিটিটা ঠিক করে নিই। তো পরে সামনে একটা ফুল স্কোর ছিল, আমি রাশ দিয়ে দিই। তো আমি অনেকক্ষণ ধরে একটা প্লেয়ারকে মারতে চাচ্ছিলাম, প্লেয়ার দিয়ে তো মারতে পারি নাই। তো আপনারা দেখেন। তো গাইস ওরা এই ফুল স্কোর আমাকে রাশ দিয়ে দেয়। তো আমি ওই জায়গায় মরে যাই, আমি ভিডিওটা স্কিপ করে দিয়েছি। ওই জায়গায় আমি মরে যাই। তারপর আমাদের পুষার আবার বেশি বাইচে থাকে। তো পুষারকে আমাদেরকে রিভাইভ দিতে পারবে? দেখা যাক আমাদেরকে পুষার রিভাইভ দিতে পারে কিনা। তো আবার আবার আমাদেরকে পুষার রিভাইভ দিয়ে দিছে। তো আমরা পুরো স্কোরটা এখন আবার বিবেসকে মারার জন্য যাচ্ছি। তো দেখা যাক গাইস আমরা কি বিবেসকে মারতে পারবো। তো অবশেষে গাইস আমরা দেখতেই পাচ্ছেন আমরা ল্যান্ডিং করে ফেলতেছি। তো আমরা যখন ল্যান্ডিং করি সামনে আমাদের বিবেস। তো আমি একটা বিবেসের টিমমেটকে নক করি, নক করার সাথে সাথে দেখেন যে বিবেসেও আমাকে মেরে দেয়। আমাকে না আমার টিমমেট পুরাটা সবগুলোই ফিনিশ করে দেয়। কেমনে কি ভাই, আমার পুরা টিমমেটকেই অয় খেয়ে ফেলেছে চুদলিং পং। তো আবারও আমাদের পোষার বেঁচে আছে। তো এবার কি আমাদের পোষার আবার কি দিতে পারবে? আপনারা দেখতেছেন অবশ্যই সেই প্রথম ভিডিওটা দেখুন।
এটা করবা কিন্তু।
তো আপনারা দেখতেই পাচ্ছেন গাইস, আমাদের পোষার আবার আমাদেরকে রিভাইভ দিয়ে দিয়েছে। তো আমরা যাচ্ছি এখন আবার বিবেসকে মারার জন্য, কিন্তু আমাদেরকে ওই পর্যন্ত ল্যান্ডিং করাই নাই। তো নিচে নামতেছি, তো ওই সময় দেখি একটা এনিমি নামতেছে আমাদের সাথে। তো আমি নেমেই ওই এনিমিকে ঝুম করে সোদা মেরে দেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো মেরে দেওয়ার সাথে সাথে দেখো মা, তাদের স্কোর শেষ। আহা, বেচারা কি কষ্ট। আমি মাইনাসটা খাওয়াই দিলাম। তো তারপর এই ভিডিওটা স্কিপ করে আপনাদের সামনে নিয়ে যাচ্ছি। তো সামনে একটা প্লেয়ার, আমি মনে করছি ওইটা প্লেয়ার হবে, তো আমি দেখে নাই। তো এটা প্লেয়ার না, কিন্তু আরেকটা প্লেয়ার ছিল। তো আমি প্লেয়ারটা ওই সময় যাই মরে যাই। তো দেখেন আমি আরেক জায়গায় নামি, নামার পরে এখানে অনেকগুলো নেমেছিল। তো আমি মারার জন্য নিচে নেমেছি। তারপরে যা হলো গাইজ দেখেন। তো এই এনিমিটাকে অনেক বড়।
সেরি গেছে গা স্কুল, সেরি গেছে গা স্কুল পরে বলে আবিতে বললে বাদ বাইরে দিছে। সেরি গেছে গা স্কুল, সেরি আমার তান কই ঠিক গেছে, আমিও তো গেছি গা ওনার বার ফুকান লইয়া, আমি তোর ওই তালে না।
তো গ্যাস আপনারা আবার দেখতে পাচ্ছেন আমরা মরে গেছি। তারপর আমাদের পোষার আবার আমাদেরকে রিভাইভ দিছে। তো আমরা কি শেষ পর্যন্ত বইয়া নিতে পারবো জানি না গ্যাস, নিতে পারবো কিনা আপনারা দেখেন। তবে আমি এখানে নামার পরে আমার সাথে যা হলো, এখান থেকে বাইরে আমাকে একটা এনিমি ড্যামেজ দেয়। ড্যামেজ পরে দেওয়ার পর আমি একটা ওয়াল মারি, ওয়াল মারার পরে নিচে নামি, নামার সাথে সাথে ওমা মেরে দিছে। এটা কি হলো গ্যাস? আমি এটার জন্য প্রস্তুত একেবারেই ছিলাম না। তো এখানে আমার টিমের শুয়ে শুয়ে মেডি করে, তাকেও মেরে দিছে। বাহ বাহ, চুদলিং পং। এখানে বিশাল বড় একটা ঘটনা হয়ে গেছে। তো আবার আমাদের পোষার আমাদেরকে রিভাইভ দেওয়ার জন্য জমের বাইরে যায়। যাওয়ার পরে যা হলো গ্যাস, রিভাইভ দেই। রিভাইভ দেওয়ার পরে আমরা দেখেন কি হয়। আমরা এখানে নামি, নামার পরে একটা সেফ জায়গায় নামি। নামার পরে এখানে চারপাশে দেখি এনিমি কোনো আছে নাকি এনিমি। তারপর দূরে একটা এনিমি দেখি, ও মা গুলি লাগে না কেন? পরে দেখি দুইটা গুলি লাগছে, ওয়াল মারি দিছে। তারপরে আমরা এখানে সেভে দাঁড়াই, দাঁড়ানোর পরে একটু ওদিক দিকে তাকায় দেখি এনিমি আছে কিনা। তারপর একটু পরে আবার পিছদা যাই, যাওয়ার সাথে সাথে আমাকে একটা এনিমি ম্যাক্স সেভেন ধরে মেরে দেয়। এটা কি হলো গাইস? আমি এটার জন্য প্রস্তুত ছিলাম না। তারপর আমাদের পোষার পেছনে থাকে, তো আমাদের পোষারটাকেও মেরে দেয়। আমাদের উপরে এত অত্যাচার কি করে? শেষ গাইস।